প্রথম যখন এসেছিল, সেই সময় থেকে সবার কৌতূহল উদ্রেক করেছে। সবচেয়ে সাধারণ কারণ ভর দিয়ে আছে ব্যাকরণে। কোনো শব্দ শুরু হওয়ার ক্ষেত্রে প্রথম অক্ষরটা ইংরেজিতে বড় হাতে বা পোশাকি ভাষায় বললে ক্যাপিটালে হওয়াই বাঞ্ছনীয়। এক্ষেত্রে খুব সচেতনভাবেই যে নিয়ম তুড়ি মেরে উড়িয়ে দেওয়া হয়েছে। ভিড় থেকে আলাদা থাকার প্রচেষ্টা প্রযুক্তির দুনিয়ায় সেরা শিরোপার সূচক কি তাহলে এই অ্যাপেলের? অ্যাপেল আইফোন এমন একটি ডিভাইস যা বিশ্বব্যাপী সকলের মনোযোগ আকর্ষণ করেছে, যদিও এর উচ্চ মূল্য এবং স্বতন্ত্র ডিজাইনের কারণে তা বেশিরভাগ ইউজারেরই নাগালের বাইরে থেকে যায়। তবে আইফোনের আই নিয়ে পরিচিত সবাই। অ্যাপেলের বিভিন্ন পণ্যের সমার্থক হয়ে ওঠা এই অক্ষরটির একটি বিশেষ ইতিহাস রয়েছে। অ্যাপেল প্রথম তাদের আইম্যাক কম্পিউটারে আই ব্যবহার করে। সেই সময়ে দাঁড়িয়ে কোম্পানিটি ব্যাখ্যা করেছিল যে আই কেবল একটি অক্ষর নয়, বরং এর একাধিক অর্থ রয়েছে। আই বলতে কোম্পানি যা বোঝায়, ইন্টারনেট, মানে ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত থাকা; ব্যক্তি, ব্যক্তিগত ব্যবহারের অর্থ; নির্দেশ, শেখা বা বোঝার ক্ষেত্রে নির্দেশনা দেওয়া; তথ্য প্রদান, অর্থপূর্ণ তথ্য প্রদান করা; অনুপ্রেরণা, অনুপ্রাণিত করা বা উৎসাহিত করা। এই ব্যাখ্যাগুলি অ্যাপেলের এমন ডিভাইস তৈরির দৃষ্টিভঙ্গি প্রকাশ করে যা কেবল এক গ্যাজেট নয়, বরং এমন এক সরঞ্জাম হয়ে উঠবে যা ব্যবহারকারীদের ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত করবে, ব্যক্তিগত ব্যবহারকে সমর্থন করবে, শেখার সুবিধা দেবে, তথ্য সরবরাহ করবে এবং সৃজনশীলতাকে অনুপ্রাণিত করবে। যখন অ্যাপেল আইফোন, আইপ্যাড, আইপড এবং আই ওয়াচের মতো পরবর্তী পণ্য বাজারে আনে, তখনও আইয়ের এই অভিনব উপস্থাপন মনে চলা হয়। এটি ইঙ্গিত দেয় যে এই ডিভাইসগুলি ইন্টারনেট সক্ষম ছিল এবং ব্যবহারকারীদের তাদের দৈনন্দিন কাজকর্মে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছিল। আজকাল আই তার প্রাথমিক প্রযুক্তিগত অর্থ অতিক্রম করেছে এবং অ্যাপেল ব্র্যান্ড পরিচয়ের একটি মূল অংশ হয়ে উঠেছে। যখন লোকেরা একটি আইফোন দেখে, তারা তাৎক্ষণিকভাবে এটিকে একটি অ্যাপেল পণ্য হিসাবে চিনতে পারে। সুতরাং আইয়ের মূল উদ্দেশ্য ছিল ইন্টারনেট এবং ব্যক্তিগত ব্যবহার বোঝানো। এখন এটি অ্যাপেলের ডিভাইসগুলির একচেটিয়া প্রতিনিধিত্ব করে। আর সত্যিই তো তাই, আইফোন কেবল একটি স্মার্টফোনের চেয়েও বেশি কিছু। এটি একটি ইন্টারনেট সংযুক্ত ডিভাইস যা সহায়ক, তথ্যবহুল এবং অনুপ্রেরণামূলক হওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এটি নিঃসন্দেহেই আইফোনে কোম্পানি কথিত আইয়ের আসল মানে প্রতিফলিত করে।